ইনজুরির কারণে তামিম ইকবালের ছিটকে যাওয়ায় এশিয়া কাপে বাংলাদেশের ওপেনিং জুটি নিয়ে দুর্ভাবনা ছিল আগে থেকেই। লিটন দাসের সঙ্গে তামিমের পরিবর্তে তানজিদ তামিম নাকি নাঈম শেখ, কাকে দেখা যাবে টাইগারদের ওপেনিংয়ে? এর মাঝে এনামুল হক বিজয়কে দলে নেওয়ার কথা জানিয়েছিল অনেকে। তবে শেষ পর্যন্ত টাইগারদের 17 সদস্যের চূড়ান্ত স্কোয়াডে জায়গা হয়নি এনামুল হক বিজয়ের। এশিয়া কাপের আগে এবার বাংলাদেশ খেল আরও এক ধাক্কা। টুর্নামেন্ট শুরু হওয়ার 2 দিন আগে লিটন দাসের গ্রুপ পর্বের ম্যাচগুলোতে খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এশিয়া কাপ খেলতে শ্রীলঙ্কার উদ্দেশ্যে গতকাল দেশ ছেড়েছে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন বাংলাদেশ দল। টাইগারদের দলের সঙ্গে অংশ হতে পারেননি লিটন, জ্বরের কারণে দেশে থেকে যেতে হয়েছে তার। আজ সোমবারও শ্রীলঙ্কার বিমান ধরতে পারেননি লিটন দাশ, তাই শঙ্কা জেগেছে তার লঙ্কানদের বিপক্ষে টাইগারদের একাদশের অংশ হওয়া নিয়ে। জ্বরের কারণে লিটন দাশ যদি গ্রুপ পর্বে বাংলাদেশের ম্যাচগুলোতে খেলতে না পারে, সেই ক্ষেত্রে লিটন দাসের পরিবর্তে কাকে দেখা যেতে পারে একাদশে? বাংলাদেশ দলে এই মুহূর্তে আছেন দুইজন ওপেনার, তানজিদ তামিম ও নাঈম শেখ। অতিরিক্ত ওপেনার হিসেবে নেই কেউই। যদিও সাধারণ ক্রিকেট ভক্ত সমর্থকদের চাওয়া এনামুল হক বিজয়কে যেন উড়িয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু যতটুকু খবর জানা গেছে তাতে জানা যায় জাকির হাসানই হচ্ছেন লিটন দাসের বিকল্প। দলে অতিরিক্ত ওপেনার হিসেবে জাকিরকেই নেওয়া হতে পারে, কারণ স্ট্যান্ড বাই ওপেনার হিসেবে সাইফ হাসান ছিলেন দলে, কিন্তু ডেঙ্গু আক্রান্ত হওয়ায় সাইফকেও রাখা হচ্ছে স্কোয়াডের বাহিরে।